ভাই, যেহেতু ভিডিও প্রথম অংশে আমরা ক্রস জাতের ছাগল দেখেছি, আর আমরা বলছিলাম যে দ্বিতীয় পর্বে বা ভিডিওর মাঝে মাঝে যে ছাগল দিয়ে প্রজনন করানো হয় পাঠা দিয়ে সেটা দেখাবো।
জি ভাই। জি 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 তোতা, জি এটা অরিজিনাল তোতা, এটা বেলচা তোতা।
সেই পাঠা এটা না, তোতাপুরি পাঠা, অরিজিনাল তোতাপুরি, বেলচা তোতা না? আবার অনেকে আছে বাঁকা তোতা বলবে,
জি, আশা করা যায় যে আসলেও আশা করা যায় না, তা বলবো কেন, যেটা এই যে দেখেন মুখ, এই যে বাঁকানো অনেক।
মুখ বাঁকানো।
জি জি, আসলেও এত আমি আশা করি যে বাংলাদেশের মাঝে পাঠায়ের চেয়ে বড় হতে পারে, কিন্তু এরকম কালারিং 100% যে মানে ভালো, এত ভালো পাঠা আসলে মেলানো যাবে না।
জি জি জি, বেলচা তোতা, কালারিং এবং মানে ভালো। আচ্ছা আচ্ছা, ভালো পাঠা নাই। তো পাঠা কি এর বর্তমানে আপনি বিক্রি করছেন রয়েছে নাকি?
আমি না, এটা দিয়ে আমি প্রজনন করাই, যে এটা দিয়ে আমি ক্রস বিটের ছাগল 100% যেগুলো ছাগল ওগুলোকে এটা দিয়ে তোতার, যেগুলো তোতার ক্রস বা তোতা প্রজাতি এগুলাকে প্রজনন করাই এটাতে।
প্রজনন করেন, খামারের প্রজনন করানো হয়। জি জি জি, সঠিক কথা বলছে। সেটা হচ্ছে যে যে ক্রস ছাগিগুলো তোতার প্রজাতি সেগুলোকে ভালো মানের তোতা পাঠা দিয়ে প্রজনন করলে কিন্তু ভালো মানের বাচ্চা আসে।
জি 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 অবশ্যই, যে কালারিং বাচ্চা আসবে।
আচ্ছা, যেহেতু দীর্ঘদিন যাবৎ খামারের সঙ্গে যুক্ত, যার কারণে ভালো মানের পাঠাগুলো দিয়ে কিন্তু উনি প্রজনন করায়।
জি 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 জি
ভিডিও প্রথম অংশে আমরা ক্রস ছাগল দেখাইছি। আমার মনে হয় যে যে ক্রস ছাগলগুলো আপনি পছন্দ নির্দ্বিধায় নিতে পারেন, কারণ ভালো মানের পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি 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 অবশ্যই। জি জি ভাই, এটা 100% তোতা।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের? 100% তোতাপুরি।
জি জি জি, অনেক সুন্দর এবং অল্প বয়সী, দাঁতে হয় নাই।
কালার কম্বিনেশন বেশ সুন্দর ছাগলটার, অল্প বয়সী, দাঁতে হয় না, আদাত।
জি, দাঁতে হয় নাই, আদাত আদাত।
আচ্ছা, আমার ছাগলের ভাষা আদাত বলি, এখনও দাঁত কিন্তু উঠে নাই।
জি জি জি, আদাত। না না, দাঁত ওঠে নাই, এটা ফার্স্ট পাঠা দেওয়া আছে।
বেশ ভালো মানের ছাগল, প্রথমবারের মতো প্রজনন করে না,
জি জি, প্রথমবারের মতো প্রজনন করানো, হয়তো 40 দিন 45 দিন হবে।
40 থেকে 45 দিন। তো সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই, তবে ছাগল ভালো এবং ভালো মানের পাঠাতে প্রজনন করানো হয়েছে।
জি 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 জি, অল্প বয়সী, জি অল্প বয়সী। জি
অনেকে আছেন যারা খামারের জন্য কম বয়সী ছাগল খোঁজেন, তারা কিন্তু অনায়াসে এটা নিতে পারবেন।
জি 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 জি,
বিক্রয়ের জন্য দামটা কেমন চাবে ছাগলটা?
এটা 36,000 টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রি হতে দামটা চাচ্ছেন 36,000 টাকা।
যে এমন খামার নেই যে ছাগল 40,000 টাকা দেয়, দেবে, দিতে পারবে না।
জি জি জি,
আমার রাখা জিনিস এগুলো, খামারে রাখা জিনিস, সেই ক্ষেত্রে যে 36,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি যে দামটা চাইলেন 36,000 টাকা, এখানে কি দামাদামি অপশন আছে?
হালকা কিছু।
সামান্য কিছু নাকি? আর সামান্য কিছু দাম দর করার অপশন রয়েছে।
জি জি,
ভাই, এটা কোন প্রজাতির পাঠা?
এটা বাঘা তোতা বলা হয়।
বাঘা তোতা না?
জি, আশা করি 64 জেলায় আসলেও তোতা পাটা এত হাইট খুব কম হয়।
আচ্ছা, এই যে অনেক বড় সড়ো, হাইটফুল। আচ্ছা আচ্ছা, হাইটফুল এই ছাগল আসলে আমি অনেক খামারে গেছি কিন্তু এত বড় পাঠা আসলে দেখি নাই।
জি জি, অনেক হাইটফুল। জি জি, এটা অনেক বিগ সাইজের পাঠা।
যেটা সত্য আমার পক্ষ থেকে আমি সেটা সত্য বলছি।
জি জি,
মোটামুটি এটা হাইট কেমন হতে পারে ভাই?
এটা 42 ইঞ্চি হাইট আছে।
42 ইঞ্চি। আচ্ছা, যেহেতু আমাদের কাছে ফিটে নাই, তারপরে একটা মাপের একটা অ্যাকুরেট হিসাব আছে।
জি না, এটা মাপা আছে আমার, যে মাপা আছে, এটা 42 ইঞ্চি হাইট।
আর খামারের জন্য যেহেতু প্রজননের জন্য রাখা, যার কারণে বিক্রি কোনো অপশন নাই।
যে এটা প্রজননের জন্য না, এটা আমাদের যেগুলো ছাগল, মেয়ে ছাগলগুলো, এগুলো প্রজনন করে।
আচ্ছা, এগুলো প্রজনন করা হয়।
জি জি,
আচ্ছা, দাঁতে কয়টায় ছাগলটা বর্তমান?
এটা 6 দাঁত বয়সী।
6 দাঁত বয়সী।
তবে একটা কথা বলে আমি, আমাদের অনেক দর্শক ভাইয়েরা এই পাঠার জন্য শুধু ছাগল নিয়ে অনেক হয়রানি হয় বিভিন্ন জায়গায়, যে 100% পাঠা পায় না, যে দেখা যাচ্ছে 100% ছাগল নিয়ে যায় ক্রস পাঠা দিয়ে প্রজনন করায় না পাওয়ার কারণে, জি ভালো মানের বাচ্চা আসে না।
জি বলেন। জি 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 জি, ভালো মানে বাচ্চা আসছে না,
এই ক্ষেত্রে আপনার ক্রস প্রজাতির ছাগলকে 100% পাঠা দিয়ে দিলে বাচ্চাটা অনেক উন্নত হবে।
উন্নত হয়। আর সেই অপশনটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন যে আমরা প্রথম পর্বে ক্রস ছাগল দেখেছি।
জি জি। আর আরেকটা কথা বলে, অনেক দর্শক ভাইরা আছে যে যারা এরকম ভোগান্তি যে পাঠা পায় না, 100% পাঠা বা ভালো মানের পাঠা পায় না, এই ক্ষেত্রে তারা যদি আমার এখানে আসে আমি আলোচনা সাপেক্ষে তাদেরকে প্রজনন করে দেবো।
জি জি জি, প্রজনন করে দেবেন। আচ্ছা, নিঃসন্দেহে ভালো অপশন দিয়েছেন একটা।
জি জি ইনশাল্লাহ। জি জি, এই উপকারটা করব।
আচ্ছা, আর পরবর্তী আপনার যে পাঠাগুলো আছে সেগুলো একটু দর্শক দেখাই।
জি জি
ভাই, যেহেতু আমরা দ্বিতীয় পর্বে উন্নত জাত নিয়ে ছাগলের কাজ করছি, তো সেক্ষেত্রে এটা কোন জাতের?
জি জি জি। এটা মেয়তে তোতা বলা হয়।
মেয়তি তোতা। আচ্ছা, আমি আপনার খামারে প্রথমবারের মতো আসছি, তবে আমার আপনার কথাবার্তাগুলো সকল ভালো হচ্ছে, কারণ আপনি যে ছাগলের যে জাত সেটা সঠিক বলছেন, নিঃসন্দেহে ভালো কথা বলছেন।
জি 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 ইনশাল্লাহ। জি, আমি জাতটা সঠিক রাখি। জি জি।
এটা মেয়তি, অন্য কোনো খামার হলে পুরাপুরি বাঘা তোতা বা বেলচা তোতা বানাই দিতে,
না না, এটা 100 বলবে, বাঘা তোতা বলবে, 100 বলবে, কিন্তু ওটার কোনো অপশন নেই না।
এটা বলা যাবে না। যেটা ছাগলের সঠিক জাত সেটা বলতে হবে।
এখানে আমি যেটা সঠিক সেটা প্রমাণ। আমি চাই যে প্রত্যেকটা দর্শক ভাই এসে প্রমাণ করে লিখ। জাত একটা বললে যে সেটা মেনে নেবে সেটা তো না।
জি জি জি, সে তো অবশ্যই না।
জি,
তো ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে?
এটা 2 দাঁত বয়সী।
দুটো বয়সী। দাঁত দেখানো যাবে?
জি জি জি, অবশ্যই দাঁত দেখানো যাবে।
দাঁত দেখাই।
2 দাঁত বয়সী।
দুই দাঁত, এক পাশে আর উঠতে যাচ্ছে, তিন দাঁত হতে যাচ্ছে কেবল।
জি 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 জি, 3 দাঁত হতে চলছে।
আচ্ছা, আর শারীরিক কি অবস্থা, গাবটা আছে নাকি?
জি জি। এটা শারীরিক প্রথম 1.5 মাস হলে পাঠা দেওয়া আছে।
প্রথম 1.5 মাস হলে প্রজনন করা আছে।
জি
আর যেহেতু ওনার খামারে তোতাপুরি, হরিয়ানা, বিটল সব জাতের পাঠা রয়েছে, তো সেক্ষেত্রে যে জাতের ছাগল সে জাতের পাঠা থেকে প্রজনন করা হয়।
জি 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 জি, 100% পাঠা দিয়ে, হাই কোয়ালিটি পাঠা দিয়ে দেওয়া আছে তোতা।
হাই কোয়ালিটি তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করা আছে।
জি জি
তা আশা করা যায় ভালো মানে বাচ্চা এসে যাবে।
জি ইনশাল্লাহ অবশ্যই।
তো বিক্রয় ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ছাগলটা?
এটা 35,000 টাকা দাম চাচ্ছে।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন 35,000 টাকা।
35,000 টাকা।
কোন দর্শক ক্রেতা যদি আপনি মেয়তি তোতা ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন দাম দর কিনতে হবে?
জি, দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
দাম দর করার অপশন আছে, দাম দর করে নেবেন।
জি জি, সুযোগ আছে।
দাম দর করলে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম কিছুটা হলে কমে আসবে।
জি জি, এটা বাঘা তোতা বলা হয়।
ভাই, এই ছাগলটা কোন জাতের? বাঘা তোতা।
জি জি জি, ছাগি।
বাঘা তোতা সাগি না? সাগি।
জি জি, না মেয়ে ছাগল।
অনেকে আছে সাগি বোঝেন না, মেয়ে ছাগল। এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে?
এটা 4 দাঁত বয়সী, দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া হয়েছে।
4 দাঁত বয়সী, দ্বিতীয়বার মতো পাঠা দেওয়া আছে।
জি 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 জি, একবার দিছে বাচ্চা।
আচ্ছা, বাচ্চা একবার দিছে না? বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বার মতো প্রদান করা হয়েছে।
জি জি জি,
ছাগলটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন?
এটা 32,000 টাকা দাম।
আচ্ছা, ছাগলটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন 32,000 টাকা।
জি জি, 32,000।
কোন দর্শক বা ক্রেতা যদি আপনি ছাগলটা কিনতে চায়, তো সেক্ষেত্রে সে কি দাম করতে হবে?
জি, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। তো দাম দর করলে মনে হয় সামান্য কিছু কম বেশি হবে নাকি?
জি জি, সামান্য কিছু। জি, এটা 100% যমুনাপাড়ি।
আচ্ছা আচ্ছা। ভাই, এই ছাগলটা কোন জাতের? 100% যমুনাপাড়ি।
জি জি জি, যমুনাপাড়ের মাঝে দুই প্রজাতি আছে, একটা যমুনাপাড়ে হানসা আর একটা প্লেন যমুনাপাড়ি।
যমুনাপাড়ি ছাগি। জি জি,
এটা হলো প্লেন যমুনাপাড়ি।
প্লেন যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, এটা প্লেন যমুনাপাড়ি।
জি জি, অনেক ভালো, 100।
তবে মানে ভালো ছাগলটা, অনেক ভালো। বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট নাকি?
জি,
আচ্ছা, প্রজনন কোনো কোন পাঠা দিয়ে?
100% হানসা পাঠা দিয়ে দেওয়া আছে।
100% হানসা, যমুনাপাড়ি হানসা পাঠা দিয়েছি, বড় বড় সড়ো সেটা প্রজনন করানো।
জি, যমুনাপাড়ে হানসা পাঠা দিয়ে। জি, অনেক বড়।
তা আশা করা যায় ভালো মানে বাচ্চা এসে যাবে।
জি জি জি, অবশ্যই 100 বাচ্চা আসবে।
তো এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 35,000 টাকা দাম চাচ্ছে।
এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে ভাই দাম চাচ্ছে 35,000 টাকা।
জি জি, অল্প কিছু অপশন আছে।
দামাদামি অপশন আছে? আচ্ছা, এই ছাগলটার ক্ষেত্রে সামান্য কিছু দাম দর করা যাবে, তবে ওনার নাম্বার আমি ডিসক্রিপশনে বা ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই আলোচনা করে নেবেন এবং ছাগলের ক্ষেত্রে সুস্থতা যাচাই বাছাই করে নেবেন,
জি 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 জি, সুস্থতার জন্য গ্যারান্টি ইনশাল্লাহ।
সুস্থতা গ্যারান্টি। আর যেহেতু অভিজ্ঞ খামারি।
কারণ আমি তো ছাগল বাইরে থেকে কালেক্ট করেই সেল করে না, আমি ছাগল বাইরে থেকে কালেক্ট করে অনেক ট্রিটমেন্ট আছে, অনেক ধরনের ক্রিমের ডোজ আছে, ধরেন প্রতিষেধক আছে, এগুলো করানোর পরে প্রেগনেন্ট করে, প্রেগনেন্ট শিওর হয়ে তারপরে সেল করে আমি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, মানে এক কথা ছাগল সংগ্রহ করার পর সেগুলোকে ট্রিটমেন্ট করা হয় এবং প্রজনন করানো হয়, তারপরে সেল করা হয়।
জি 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 জি, তারপরে এটা এটা যমুনাপাড়ি হানসা 100%।
ভাই এটা কোন প্রজাতির পাটা ছাগল? যমুনাপাড়ি হামসা। আচ্ছা, অনেক সুন্দর এবং ভালো মানের।
জি, এর চামড়ার কালার, যে এর চামড়ার কালারও গোলাপ ফুলের কালার আর কি।
আমি বিভিন্ন খামার ঘুরেছি, তবে এরকম ভালো মানের ছাগল দেখি নাই। আচ্ছা আচ্ছা, জি,
চামড়ার যে কালারটা সেগুলো গোলাপ ফুলের কালার। এটা গোসল করানো নাই তো ওই জন্য খুব একটা যে ফুটছে না।
যার কারণে কালারটা তেমনভাবে ফুটছে না। মোটামুটি হাইট কেমন হতে পারে ছাগলটা?
এটা হাইট আছে 38।
38 ইঞ্চি, 38 ইঞ্চি হাইট হবে, চাঁদের বয়সী।
জি জি, 4 দাঁত বয়সে তো। হ্যাঁ জি জি, এটা দিয়ে আমি যমুনাপাড়ি যেগুলো ছাগল আছে বা যমুনাপাড়ির ক্রস সেগুলোকে এটা দিয়ে প্রজনন করাই, শুধু এটা প্রজননের জন্য রাখা আর কি।
আচ্ছা, বলা যায় নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, ভাই নিশ্চিত ভালো কথা বলছেন। প্রজননের জন্য রাখা।
জি জি
আচ্ছা, যেহেতু যে জাতের ক্রস ছাগল সে জাতের পাঠা কিন্তু প্রজনন করানো হয়, এতে করে ভালো মানে বাচ্চা এসে যাবে।
জি জি জি, জাত সঠিক রাখি আমি। জি, জাত সঠিক রাখি।
ভাই এটা কোন প্রজাতির পাঠা ছাগল?
জি ভাই, এটা গুজরি।
গুজরি। আচ্ছা, গুজরি তো গলায় দুল থাকে, একটু ধরেন, আমাকে ভয় লাগছে, অনেক বড় সড় পাঠা, দুল আছে।
জি গুজরি। জি জি, দুল আছে, এটা দুল আছে। জি জি, দুল আছে। জি, এটা 6 দাঁত বয়সে।
আমার মনে হয় যে আমাদের উত্তরবঙ্গ না গোটা বাংলাদেশের মধ্যে আমি অনেক খামারের ভিডিও দেখছি, যদি আমি চ্যানেল হিসেবে নতুন আর বিভিন্ন খামারের প্রতিবেদন করছি, এত বড় সড় পাঠা আমি আসলে কোনো সময় দেখি নাই।
জি জি জি, এটা অনেক হাইট পাটা, এটা 41 হাইট।
এটা হাইট কেমন হতে পারে? 41 ইঞ্চি হাইট, সাতের বয়সী।
জি, 6 দাঁত বয়সী। জি জি, 6 দাঁত বয়সী।
আচ্ছা, আর খামারে প্রজননের জন্য তো বেশ তেজি।
জি, এটা আমি শুধু প্রজননের ক্ষেত্রে, প্রজননের জন্য রাখা।
আচ্ছা আচ্ছা, যারা অরিজিনাল পাঠা ছাগল আসলে খুঁজেন যে কোথায় পাবেন, তারা কিন্তু এই নাটোর জেলার যে ফেরদৌস ভাই, তার কাছে কিন্তু অনায়াসে সব ধরনের পাঠা বা ছাগি পেয়ে যাবেন।
জি জি জি, সব ধরনের পাঠা আমি রাখি। আর এত পাঠা আসলে উন্নত প্রজাতি, এত হাইট, এত পাঠা কোনো খামারে কেউ রাখবে না, এক পিসও রাখবে না, কারণ অনেক প্রাইস এগুলো পাঠার।
এত কালেকশন করে না। জি, আর কালার কম্বিনেশন বেশ সুন্দর। মোটামুটি কত কিনছিলেন এটা, এটা অনুমান দেন তো?
এটা একসঙ্গে আসছিল তো ইন্ডিয়া থেকে, অনেক একসঙ্গে আসা আর কি।
একসঙ্গে আসা, তো সেক্ষেত্রে নিশ্চয়ই দাম বলা মুশকিল হচ্ছে।
জি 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 জি, এটা 100% শিরোহী।
আচ্ছা, তো পরবর্তী ছাগল দেখি আমরা ভাই। ভাই এই ছাগলটা কোন জাতের? 100% শিরোহী অরিজিনাল।
জি জি, অরিজিনাল শিরোহী।
আচ্ছা দেখেন, শিরোহী ছাগল কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে, কান ছোট হয়, আর কান কাটা ইন্ডিয়ান।
জি জি, কান কাটা। জি জি জি, অবশ্যই।
কালার ম্যাচিং আপনি বুঝতে পারবেন। ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট।
জি জি, এটা 100% শিরোহী পাটা, আনকমন বড় পাঠা আছে আমার।
আচ্ছা, প্রজনন করানো কোন জায়গায় পাঠা দিয়ে? 100% শিরোহী পাঠা, যেটা আমরা দেখাইছি।
জি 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 জি
আচ্ছা, সেই পাঠা দিয়ে প্রজনন করানো আছে। বাচ্চা কাচ্চা একবার দিচ্ছে যেহেতু দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, একবার দিয়েছে। জি, অনেক বিগ সাইজের ছাগল, অনেক বড় ছাগল।
ওলান দেখাই। আচ্ছা, ওলানটা সব ক্লিয়ার আছে না ভাই?
জি জি, ক্লিয়ার।
বিক্রয়ের ক্ষেত্রে আমরা কেমন চাচ্ছেন ছাগলটা?
এটা 65,000 টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন 65,000 টাকা।
জি, অনেক বিগ সাইজের ছাগল তো, প্রেগনেন্ট গ্যারান্টি।
তো কোন দর্শক ক্ষেত্রে যদি আপনি এই শিরোহী ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন দামটা কিনতে পারবে?
জি জি জি, 60,000 হলে দেওয়া যাবে।
60,000। ভাই আরও একটি বড় সড়ো পাঠা দেখাচ্ছে, এই পাঠাটা কোন জাতের?
জি এটা নাগরা বিটল।
নাগরা বিটল,
যে বিটলের মাঝেই প্রজাতি আছে, কিন্তু সবচেয়ে উন্নত প্রজাতি হলো পাকিস্তানি নাগরা বিটল।
পাকিস্তানি নাগরা। আচ্ছা, বিটল ছাগলের প্রথম বৈশিষ্ট্য যে চোখ সাদা থাকবে আসলে, আর বেশ হাইটফুল ছাগল, অনেক হাইটফুল।
জি জি, চোখ সাথে থাকবে এবং অনেক হাইটফুল। এটা মাত্র 1.5 বছর বয়স।
1.5 বছর বয়স।
জি, আমার খামারের বাচ্চা আর কি এটা।
আচ্ছা আচ্ছা, দাঁত কটা এটা?
যে 4 দাঁত।
4 দাঁত, 1.5 বছর 4 দাঁত হয়েছে।
জি 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে কিন্তু অ্যাকুরেট বয়স মিলে গেছে।
জি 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 জি
আর খামার উৎপাদিত তো সেক্ষেত্রে অ্যাকুরেট বয়সটা বলাও আমাদের কাছে সম্ভব। আর যেহেতু বিটল প্রজাতির ক্রস ছাগল, সেগুলোকে এই মানের পাঠা দিয়ে প্রজনন করানো হয়।
জি 100 নাগরা বিটল দিয়ে প্রজনন করে।
আচ্ছা
আমি এটা দিয়ে একটা ক্রস বিটের ছাগলকে প্রজনন করানোর পরে বাচ্চা হয়েছে, আমি দেখাবো ইনশাল্লাহ আপনাকে।
আচ্ছা আচ্ছা, মানে এটাকে ক্রস জাতের ছাগের সঙ্গে প্রজনন করানো হয়েছিল, ভালো মানে বাচ্চা আসছে।
জি জি জি, 100% বিটল বাচ্চা আছে, নাগরা বিটল।
আচ্ছা, আমরা প্রমাণ সহ সেই বাচ্চাটা দেখাবো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর খামারি বা নতুন খামারি বা পুরাতন খামারি তাদের উদ্দেশ্যে কথা একটাই যে যারা ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসেই ভালো মানের পাঠা তাদের খামারে রাখতে হবে, 100% হতে হবে, এতে করে ভালো মানের বাচ্চা এসে যাবে।
জি, পাঠার ক্ষেত্রে 100% হতে হবে। যাদের দেখা যাচ্ছে সবাই তো 100 পুষতে পারে না, আর যারা নতুন উদ্যোক্তা এদের ক্ষেত্রে আপনার ক্রস দিয়ে শুরু করাই বেস্ট।
জি জি জি, আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন।
আর ছাগলের ক্ষেত্রে ক্রস হলে হবে, কিন্তু পাঠার ক্ষেত্রে 100 হতে হবে।
পাঠা অরিজিনাল হতে হবে, এতে ভালো মানের বাচ্চা আসবে।
জি, তাছাড়া উন্নত হবে না। জি
জি জি জি। ভাই আরো একটি বড় সড় ছাগল যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই। জি, এটা বেলচা তোতা।
বেলচা তোতা। আচ্ছা, বেলচা তোতার প্রধান বৈশিষ্ট্য নিচের পাটি বাড়ানো থাকে, বাড়ানো আছে।
জি জি, নিচের পাটে বাড়ানো। জি, যে বাঁকা চামচের মতো।
অনেক সুন্দর কিন্তু ছাগলটা।
জি, অনেক বিগ সাইজের। আসলে এটা হাইট আছে 37 38।
ছাগলটা হাইট কেমন হতে পারে অনুমান? 37 থেকে 38 ইঞ্চি। আচ্ছা, দূর থেকে দেখে আমি তাহলে
জি, আসলে বেলচা তোতা এত হাইট খুব কম হয়।
পা মুশকিল হয়।
জি, পাওয়া মুশকিল।
আচ্ছা, ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে?
এটা দ্বিতীয় প্রেগনেন্ট, 6 দাঁত বয়স।
দ্বিতীয় প্রেগনেন্ট, 6 দাঁত বয়সী। দাঁত দেখা যাবে?
জি জি, 6 দাঁত। জি জি, অবশ্যই দাঁত দেখানো যাবে, 6 দাঁত।
দাঁত দেখাই, 1 2 3 4 5 6, 6 দাঁত বয়সী, দ্বিতীয়বারের মতো গাভিন।
হ্যাঁ 6। জি জি, প্রেগনেন্ট। জি, এটা 2 মাস প্লাস।
কদিনে প্রেগনেন্ট আছে? 2 মাস প্লাস গাভিন আছে।
জি, প্রজননের সর্বোচ্চ কালারিং যে বেলচা তোতা পাঠা ওইটা দিয়ে দেওয়া আছে, যেটা দেখাইছি যে ওইটা দিয়ে দেখানো।
আচ্ছা, প্রজনন করা আসলে কোন বাধা দিয়ে? আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কালারফুল যেটা বেলচা পাঠা, সে প্রজনন করানো আছে। আচ্ছা, ওটা সব ক্লিয়ার আছে না?
জি জি, ক্লিয়ার, একদম ক্লিয়ার।
ক্লিয়ার আছে। তো বিক্রয়ের ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন এই ছাগলটা?
এটা আলোচনা সাপেক্ষে আর কি রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে, অনেক বড় ছাগল তো সেক্ষেত্রে দাম চাচ্ছেন না, যদি কেউ পছন্দ করেন তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে, আলোচনা সাপেক্ষে দাম দর করে নেবেন।
জি জি, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। জি,
ভাই, এই ছাগলটা কোন জাতের?
এটা হরিয়ানা।
হরিয়ানা।
জি, Original, 100% original.
অরিজিনাল না? original. original ছাগলের কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
জি অবশ্যই, এই যে কান ভাজানো, যে কালার।
শিং পেঁচানো আছে, কান ভাজানো। বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
এটা আমাদের এখানে একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে।
আচ্ছা, এখানে আপনাদের খামারে একবার বাচ্চা দিয়েছে।
জি,
তো মোটামুটি কেমন বয়স? দাঁতের উপর বয়স আমরা নির্ভর করি।
এটা আর কি দাঁত সারা।
দাঁত সারা। আচ্ছা, ওলান টোলান দেখাই, ওলান টোলান দেখে নিতে হবে, ওলান সব ক্লিয়ার আছে।
জি, দাঁত সারা। জি,
প্রজনন করানো কতদিন এটা?
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আছে?
জি, 2 মাস প্লাস। এটা গ্যারান্টি 2 মাস প্লাস অবশ্যই গ্যারান্টি আছে।
অবশ্যই আছে। আচ্ছা, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার কন্ডিশন করে নেবেন।
জি
তো ছাগল ভালো আছে, মান ভালো।
জি জি, অনেক বড় ছাগল।
বিক্রয়ের ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ছাগলটা?
এটা 45,000 টাকা দাম নেবো, 45,000 টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের দাম চাচ্ছেন 45,000 টাকা। কোন দর্শক বা ক্রেতা যদি আপনি ছাগলটা পছন্দ করে কিনতে চায়, শেষ পর্যন্ত কেমন দামটা কিনতে পারবে?
জি, এটা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, যে দাম চাচ্ছেন সেখান থেকে আলোচনা সাপেক্ষে দাম দর করা যাবে নাকি?
জি জি।